দেখো আমাদের হচ্ছে তোমার কাজ নির্ণয় করতে হবে, মানে কাজের পরিমাণ নির্ণয়ের যে সূত্র সেটা আমাদের জানা লাগবে এই ম্যাথ যদি আমরা করতে চাই তাহলে। এই ম্যাথ একবারে সহজ, তোমরা হয়তো কাজের সূত্রটা জানো। কাজের সূত্র কি বলো তো? কাজের সূত্র হচ্ছে ডাব্লু ইকুয়ালস টু হচ্ছে তোমার কিউ ইন্টু ভি। কিউ হচ্ছে তোমার চার্জ আর ভি হচ্ছে তোমার কি ভোল্ট। তো সেটা হচ্ছে এখানে লিখতে হবে। তো যদি আমি লিখি, দেখো লিখছি কি যে দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য হচ্ছে 322 কিলো ভোল্ট। এটা হচ্ছে তোমার ভোল্ট মানে কি, মানে হচ্ছে তোমার ভি, অর্থাৎ ভি হচ্ছে তোমার 322 কিলো ভোল্ট। কিন্তু আমরা কিন্তু কখনো এই যে এখানে কিলো ভোল্টের কথা বলা হয়েছে না, আমরা কিন্তু কিলো ভোল্ট দিয়ে কখনো ম্যাথ করতে পারবো না। আমরা কি দিয়ে ম্যাথ করতে পারবো? আমরা যেটা দিয়ে ম্যাথ করতে পারবো সেটা হচ্ছে ভোল্ট দিয়ে। তো তুমি যদি কিলো ভোল্টকে ভোল্টে যদি নিতে চাও তাহলে কি করতে পারবা? এই যে দেখো 322 গুণ 10 টু the পাওয়ার 3 দিবা, 3 এর সাথে কয়টা শূন্য অ্যাড করতে হবে? তিনটা শূন্য অ্যাড করতে হবে, তাহলে হচ্ছে তুমি এটাকে ভোল্টে নিতে পারবা। তো ভোল্টেজে নিলা, এরপরে হচ্ছে তুমি দেখো এখানে কি লেখা আছে যে এদের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে 9 মাইক্রোকুলম, মাইক্রোকুলম এই নামটা হয়তো জীবনে অনেকবার শুনছো। তো এখন মাইক্রোকুলম কুলম যেহেতু লেখা আছে আমরা কি করব, 9 মাইক্রোকুলমকে কুলম্বে নিব, ঠিক আছে। তো কুলম্বে যেহেতু নেব সেহেতু আমরা এখানে কি লিখতে পারি যে কিউ, কিউ হচ্ছে তোমার এই যে 9 মাইক্রোকুলম না, মাইক্রোকুলমকে কিভাবে কুলম্বে নিতে হবে, তো যেভাবে নিতে পারো সেটা হচ্ছে যে 9 গুণ 10 টু the power -6 coulomb, এরকমভাবে তুমি এটাকে কোথায় নিতে পারো, কুলম্বে নিতে পারো। আচ্ছা, এখন তুমি কিসের পরিমাণ নির্ণয় করবে? এখন হচ্ছে তুমি কাজের পরিমাণ নির্ণয় করবে, অর্থাৎ কাজ ডাব্লু, ডাব্লু সমান সমান কি, ডাব্লু সমান সমান হচ্ছে তোমার Q by Q into V. তো তুমি হচ্ছে ডাব্লু জানো না, তো তুমি ডাব্লু এর মান নির্ণয় করবা। দেখো এই ম্যাথটা একবারে সহজ না, তবুও করাচ্ছি, কারণ আছে সেজন্য করাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের প্রথম ম্যাথ এই অধ্যায়ে। আর আমরা জানি কি জানি, আমরা জানি যে ডাব্লু সমান সমান হচ্ছে তোমার কিউ ইন্টু ভি। তো ডাব্লু সমান সমান যদি তোমার কিউ ইন্টু ভি হয় তাহলে কিউ কি, কিউ হচ্ছে তোমার 9 গুণ 10 টু the power -6, আর এর সাথে তোমার গুণ হবে কি ভি, ভি আছে কত এখানে 322 গুণ আছে তোমার 10 টু the পাওয়ার 3। ওকে, তো এটা যদি তুমি গুণ করো তাহলে গুণ করলে যে গুণফলটা আসবে সেটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে। এরকমভাবে তুমি নির্ণয় করতে পারবা। তো আমি একটু এখানে গুণ করি, গুণ করলে কত আসে সেটা একটু দেখার চেষ্টা করি। 9 গুণ 10 টু the power -6, এরপর হচ্ছে গুণ দিতে হবে 322 গুণ হচ্ছে তোমার 10 টু the পাওয়ার 3, কত আসে দেখো তো, ডেসিমালে নিলে যেটা আসবে সেটা হচ্ছে 898, এটা কি জুল না? জুল হবে, ঠিক আছে, বুঝতে পারলাম? তো এরকমভাবে তুমি এগুলো নির্ণয় করতে পারবা খুব সহজে, বুঝলা? তো পরবর্তী ম্যাথটা করতেছি। পরবর্তী ম্যাথে হচ্ছে আমরা কি নির্ণয় করব? আমরা হচ্ছে এই যে ভোল্টেজ নির্ণয় করব। ভোল্টেজ আমাদের কি দেওয়া থাকবে, এরকম ভি দিয়ে, মানে ভি দেওয়া থাকবে না, আমাদের ভি নির্ণয় করতে হবে, অর্থাৎ ভি সমান সমান কত সেটা আমাদের জানা থাকবে না। আমরা কি করব, আমরা হচ্ছে এই যে ডাব্লু, উপরে ডাব্লু, নিচে হচ্ছে তোমার কিউ। ডাব্লু মানে কি কাজ দেওয়া থাকবে আমাদের, কিউ দেওয়া থাকবে। তো এই দুইটা দিয়ে আমরা হচ্ছে ভি নির্ণয় করব। ভিটা কীভাবে নির্ণয় করি সেটা পরের ভিডিওতে দেখাচ্ছি, দেখতে থাকো।